উত্তর চট্টগ্রামের অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কদলপুর হামিদিয়া কামিল এমএ মাদ্রাসার ব্যবস্থাপনায় পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন। মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপনকারী গাজী দ্বীন ও মিল্লাত হজরত সৈয়দ আব্দুল হামিদ বোগদাদী রহমতুল্লাহ আলাই ও প্রতিষ্ঠাতা আলহাজ আমিনুল হক চৌধুরী রহমতুল্লাহ আলাই, মরহুম দাতা সদস্য, অভিভাবক, শুভাকাঙ্ক্ষী, শিক্ষক কর্মচারীদের ইসালে সাওয়াব, বার্ষিক পুরস্কার বিতরণী ও আজিমুশশান নুরানি মাহফিল নানা কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার সকালে প্রথম অধিবেশনে পবিত্র খতমে কোরআন, খতমে বুখারী, খতমে সুরাতুল আনাম শরীফ, খতমে মজমুয়ায়ে সালাওয়াতে রাসুল, খতমে গাউসিয়া শরীফের আয়োজন করা হয়। বিকেলে দ্বিতীয় অধিবেশনে পুরস্কার বিতরণী ও সর্বশেষ অধিবেশনে রাতে আজিমুশশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। মাদ্রাসার অধ্যক্ষ হাফেজ আবু জাফর সিদ্দিকীর সার্বিক তত্ত্বাবধানে প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন হজরতুল আল্লামা সুলাইমান আনসারী।
তানজিলা আক্তার, তারপরে মিজান রাজন ইবা।
প্রধান আলোচক ছিলেন মাদ্রাসা পরিচালনা পরিষদের সভাপতি ও চট্টগ্রাম কলেজের অধ্যক্ষ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও গবেষক প্রফেসর মোহাম্মদ মুজাহিদুল ইসলাম চৌধুরী। দ্বিতীয় অধিবেশনে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের সাবেক মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং সোনালী ব্যাংক পিএলসির পরিচালনা পর্ষদের পরিচালক ও চেয়ারম্যান মোহাম্মদ মুসলিম চৌধুরী। মাদ্রাসার সহ সভাপতি রফিক উদ্দিন আহমেদ চৌধুরীর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক deputy finance controller Abul Mansur Chowdhury, doctor Salahuddin Arif, বিশিষ্ট সমাজসেবক হাফেজ মোহাম্মদ হাশেম, মাওলানা আব্দুস সবুর। তৃতীয় অধিবেশনে উস্তাজুল উলামা হজরতুল আল্লামা আবু তাহের এর সভাপতিত্বে প্রধান মেহমান ছিলেন উস্তাজুল উলামা অধ্যক্ষ সৈয়দ অসিউর রহমান আল কাদেরী। প্রধান বক্তা ছিলেন হজরতুল আল্লামা কাজী মহিউদ্দিন আশরাফি, উদ্বোধক ছিলেন হজরতুল আল্লামা গোলামুর রহমান আশরাফ শাহ। মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা ফখরুল আলম ও প্রভাষক মাওলানা মঞ্জুরুল ইসলামের যৌথ সঞ্চালনায় আমন্ত্রিত অতিথি ছিলেন মাওলানা কাজী মোয়াজ্জেম হোসেন, SM Khaled Ansari, Abu Taiyab Babul, Muradul Haque Chowdhury, Maulana Abu Taiyab Shah. ওলামায়ে কেরামদের মাঝে উপস্থিত ছিলেন অধ্যক্ষ নুরুল মোনাওয়ার চৌধুরী, অধ্যক্ষ ইসমাইল নোমানী, অধ্যক্ষ রফিক আহমেদ উসমানী, উপাধ্যক্ষ কাজী মাওলানা ইউনুস রেজভী, অধ্যক্ষ আব্দুল মান্নান চৌধুরী, অধ্যক্ষ সাইফুল ইসলাম, অধ্যক্ষ আবু মোস্তাক আল কাদেরী, অধ্যক্ষ সেলিম রেজা, অধ্যক্ষ এরশাদুল আলম, উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ দিদারুল ইসলাম, সহকারী অধ্যাপক সৈয়দ সালেহ জঙ্গি, সহকারী অধ্যাপক মাওলানা কাজী নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক আয়েশা বেগম, সিনিয়র শিক্ষক মোহাম্মদ শাহ আলম, প্রভাষক মাওলানা হুসাইন, প্রভাষক সৈয়দা নাজমুন নাহার, প্রভাষক সৈয়দা সুরাইয়া সুলতানা, প্রভাষক মাওলানা সৈয়দ মোহাম্মদ সাইফুদ্দিন আনসারি, প্রভাষক মাওলানা শহীদুল আলম আরিফ, প্রভাষক মাওলানা রফিক উদ্দিন, শিক্ষক মাওলানা রুহুল আমিন, খন্দকার জিয়াউর রহমান, মাওলানা শরফুন্নেসা, আসমাউল হোসনা লিরা, মাওলানা মোহাম্মদ বোরহান উদ্দিন, মাওলানা হারুনুর রশিদ, মাওলানা শাহেদুল ইসলাম, মোহাম্মদ আজাদ উদ্দিন, মোহাম্মদ নুরুল আলম, তানভীর হাসান চৌধুরী, মাওলানা মোহাম্মদ ফরহাদ উদ্দিন, মাওলানা মামুনুর রশিদ, মাওলানা তৌহিদুল আলম, মাওলানা আব্দুল কাদের, হাফেজ মোহাম্মদ দিদার সহ আরও অনেকে।